হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব পোয়া পিঠা। তো পোয়া পিঠা তৈরি করার জন্য আমি এখানে চার চামচ চালের গুঁড়ি এবং তিন চামচ ময়দা নিয়েছি। ময়দা নেওয়ার কারণ হলো এখানে ময়দাটা নিলে পিঠাটা একটু নরম হয়ে আসবে। তাছাড়াও আমি পিঠা নরম হওয়ার জন্য আমি এখানে ব্যবহার করব একটা ডিম। তো আমি ডিমটা ফেটিয়ে রেখেছি। এখন আমি ডিমটা মেখে নিব। এখানে আমি সামান্য লবণ দিয়ে নিচ্ছি। এখন ডিমটা ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি হচ্ছে এখানে অ্যাড করব আগে থেকে গুড়, আগে থেকে জাল করিয়ে রাখা গুড়। এখানে আমি আরও অ্যাড করব হাফ কাপ নারিকেল এবং আগে থেকে জাল করিয়ে রাখা গুড় দিয়ে নিব। এবং এটা আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও মিক্স করতে পারেন, কিন্তু হাত দিয়ে মিক্স করলে মিশ্রণটা খুবই সুন্দর আসবে এবং পিঠাটাও ফুলকো হবে, যার কারণে হাত দিয়ে মিক্স করলে খুব সুন্দর আসবে পিঠাটা। এ কারণে আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন বা হ্যান্ড উইংস ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পরিমাণ অনুযায়ী গুড় ব্যবহার করব। গুড়টা আমি আগে থেকেই জাল করিয়ে রেখেছি। এখন এটা সুন্দরভাবে মেখে নিয়ে নেওয়ার পরে আমি এখানে কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। এখন আমি অল্প অল্প করে কুসুম গরম পানি ব্যাটারটাতে দিয়ে আমি এর হচ্ছে এটা হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে ধরা যায় এরকম গরম পানি আপনারা ব্যবহার করবেন। তো আমার এরকম একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন আমি এই ব্যাটারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আমি পিঠা তৈরি করার জন্য চলে আসব। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি হচ্ছে পিঠাটা দিয়ে নিব। খুব সুন্দর করে ফুলতেছে আমার পিঠাটা। তো এইভাবে যদি আপনারা তেলের পিঠা তৈরি করেন তাহলে একই সাথে ফুলকো এবং অনেকটা সফট হবে এবং দুই দিন পর্যন্ত পিঠাটা সফট থাকবে, কোনো রকম শক্ত ভাব আসবে না।
এই যে পিঠাটা আমার হয়ে আসছে, তো আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিব। মিডিয়াম আছে, তো আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন, তাহলে আপনার পিঠাটা একই সাথে ফুলকো এবং খেতে অনেক সফট হবে এবং অনেকটা মজাদার হবে। আর আপনারা চাইলে, আমি যে হচ্ছে ব্যাটারে নারিকেল অ্যাড করেছি, আপনারা চাইলে নারিকেলটা স্কিপ করে যেতে পারেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই যে পিঠাটা কত সুন্দর ফুলে উঠছে দেখছেন, এবং অনেক সুন্দর একটা কালারও আসছে। আমি এটা আজকে তৈরি করতেছি খেজুরের গুড় দিয়ে, খুবই সফট। এই যে দেখেন, এখানেই বোঝা যাচ্ছে যে পিঠাটা আসলে কতটা সফট হয়েছে।